এ কথা জানতো কি মন পাখি ময়না? হ্যাঁ, এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোয়া হয় না। ঠিক তাই কাশ্মীর সমস্যার সমাধান খুঁজতে গিয়ে দেখা যায় যে তৎকালীন কাশ্মীরের স্বাধীন রাজা ছিলেন হরি সিং। এই হরি সিং ভারত স্বাধীনতা লাভের পর না ভারতে না পাকিস্তানে কোনো দিকে না গিয়ে নিজের মতন স্বাধীন থাকতে চায়। কিন্তু তৎকালীন কাশ্মীরের অর্থাৎ জম্মু কাশ্মীরের স্বাধীন ন্যাশনাল কনফারেন্সের দলের নেতা শেখ আব্দুল্লাহ কাশ্মীরকে ভারতে যুক্ত করার জন্য আন্দোলন শুরু করে দেয়। 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের এবারের ইতিহাসের সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির ভিতরে গুরুত্বের নিরিখে এগিয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের আলোচ্য প্রশ্ন। আজকের প্রশ্ন কাশ্মীর সমস্যা। তো প্রশ্নটি 4 নম্বরে তোমাদের এবারে আসতে চলেছে। তো আলোচনা শুরুতেই ভূমিকাতে বলা হয়েছে, দীর্ঘ 190 বছর ধরে ভারতের লক্ষ লক্ষ মানুষের আত্মবলিদান ও কোটি কোটি মানুষের চির আকাঙ্ক্ষিত ও লালায়িত স্বাধীনতা পেলেও 1947 খ্রিস্টাব্দে আবার ভারত ও পাকিস্তান দুটি আলাদা ডমিনিয়নে ভাগ হয়ে যায়। আর এই স্বাধীনতা লাভের পর ভারতের কাছে আরো বড় চ্যালেঞ্জ, আরো বড় সমস্যা হয়ে দাঁড়ায় দেশীয় রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করা নিয়ে। কারণ দেশীয় রাজ্যগুলির মধ্যে ভূমিস্বর্গ কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করা ছিল সবচেয়ে জটিল ও চরম সমস্যাময়, যে সমস্যার সুষ্ঠু সমাধান আজও সম্ভব হয়ে ওঠেনি। তো পৃথিবীর সব থেকে জটিল ও চরম সংকটময় সমস্যা হলো কাশ্মীর সমস্যা। কিন্তু কাশ্মীর সমস্যার সূত্রপাত হলো কিভাবে? তো তাই পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার 1, কাশ্মীর সমস্যার সূত্রপাত। তো পরবর্তী পয়েন্টে যাওয়ার আগে তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমরা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো, কারণ এই চ্যানেলে তুমি মাধ্যমিকের যাবতীয় সাজেশন এবং বিভিন্ন বড় প্রশ্ন, ছোট প্রশ্ন সমস্ত কিছু আলোচনা পাবে এবং সাজেশন পাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তো চলো পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার 1, কাশ্মীর সমস্যার সূত্রপাত। এ কথা জানতো কি মন পাখি ময়না? হ্যাঁ, এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোয়া হয় না। ঠিক তাই কাশ্মীর সমস্যার সমাধান খুঁজতে গিয়ে দেখা যায় যে তৎকালীন কাশ্মীরের স্বাধীন রাজা ছিলেন হরি সিং। এই হরি সিং ভারত স্বাধীনতা লাভের পর না ভারতে না পাকিস্তানে কোনো দিকে না গিয়ে নিজের মতন স্বাধীন থাকতে চায়। কিন্তু তৎকালীন কাশ্মীরের অর্থাৎ জম্মু কাশ্মীরের স্বাধীন ন্যাশনাল কনফারেন্সের দলের নেতা শেখ আব্দুল্লাহ কাশ্মীরকে ভারতে যুক্ত করার জন্য আন্দোলন শুরু করে দেয়। আর এই সময় যখন কাশ্মীরের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত এবং জটিল আবর্তনে পাক খাচ্ছে, তখন পাকিস্তানের হানাদার বাহিনী কাশ্মীরের উপরে আক্রমণ করে দেয়। তাই পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার 2, পাকিস্তানের কাশ্মীর আক্রমণ। তো এই পরিস্থিতিতে 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাকিস্তানের হানাদার বাহিনী কাশ্মীরে ঢুকে কাশ্মীরে ব্যাপক অত্যাচার, লুণ্ঠন ও আক্রমণ চালাতে থাকে এবং নারী নির্যাতন করতে থাকে, যার ফলে কাশ্মীরের প্রশাসনিক ব্যবস্থা একেবারে ভেঙে পড়ে। আর সেই ভয় পেয়ে কাশ্মীরের রাজা হরি সিং শ্রীনগর ছেড়ে পালিয়ে ভারতে এসে ভারত সরকারের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করে। তবে ভারত সরকার জানিয়ে দেয় যে মহারাজা যদি ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করে তবেই ভারত সরকার কাশ্মীরে সেনা পাঠাতে পারে, অন্যথায় নয়। তো এই পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং এক প্রকার বাধ্য হয়েই ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন, অর্থাৎ কাশ্মীরকে ভারতে যুক্ত করার প্রস্তাবে রাজি হয়ে যান। তাই পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার 3, কাশ্মীরের ভারত ভুক্তি। তাই 26শে অক্টোবর মহারাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন, অর্থাৎ কাশ্মীরকে ভারতে যুক্ত করার দলিলে সই করে দেন। এবং তৎকালীন সবথেকে জনপ্রিয় কাশ্মীরের দল ন্যাশনাল কনফারেন্সও এই ব্যবস্থাকে সমর্থন জানান। কাশ্মীর ভারতে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই ভারত সরকার ও চুপ করে থাকেনি। তাই 27শে অক্টোবর ইন্ডিয়ান আর্মি ভারতীয় সেনা যোগ্য জবাব দেওয়ার জন্য কাশ্মীরে পৌঁছে যায়। তাই পরবর্তী পয়েন্ট, পয়েন্ট নাম্বার 4, কাশ্মীরে ভারতীয় সেনার অভিযান। পাক হানাদার বাহিনী 26শে অক্টোবর শ্রীনগরে এসে পৌঁছালে পরদিন 27শে অক্টোবর ভারতীয় সেনা অর্থাৎ ইন্ডিয়ান আর্মি কাশ্মীরে এসে পৌঁছায় এবং কাশ্মীর থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে আক্রমণ করে সেখান থেকে বিতাড়িত করে এবং কাশ্মীর এবং জম্মু কাশ্মীর থেকে 2/3 ভূখণ্ড উদ্ধার করে আনে ভারতীয় সেনারা। আর এরপর কাশ্মীরের স্থানীয় দলের নেতা শেখ আব্দুল্লাহর নেতৃত্বে আপাতকালীন সরকার গঠিত হয়। আর এই নোটসের উপসংহারে বলা যায় যে 1948 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর নিরাপত্তা পরিষদ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে। ভারত ও পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরতি সীমারেখা অর্থাৎ LOC, line of control চিহ্নিত হয়। আর এর ফলে পাকিস্তানের অধিকৃত কাশ্মীরটা পাকিস্তানের দখলেই থেকে যায়। সেই থেকে আজ পর্যন্ত কাশ্মীর সমস্যার কোনো সুষ্ঠু সমাধান আজও পাওয়া যায়নি। তো এতক্ষণ ধরে আলোচনা হওয়া বিষয়গুলি নোটস আকারে ভিডিও শেষে স্ক্রিনশট করে দেয়া আছে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নাও এবং নোটসগুলো তোমাদের খাতায় লিখে ফেলো। এরকম আরো এবারের মাধ্যমিকের সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পেতে এবং ভিডিও আলোচনা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।